আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম দিয়াবাড়ি গরুর হাট। এই ঢুকবো, দেখা যাক, সাথেই থাকেন। এই যে এখানে বেশ কিছু গরু দেখা যাচ্ছে, মাশাআল্লাহ অনেক গরু উঠছে। এখানে কতগুলো গরু দেখা যাচ্ছে। ছোট গরু কেমন দাম ভাই এটা? 1,20,000। গরু কার এটা? দুই নাম্বারটা কত? কেন? হ্যাঁ, এই যে পাশেরটা 300। আর ছোট্টটা বসা, এর পাশেরটা এটাও 3 লাখ চাচ্ছে। 3 লাখ, 3 লাখ। অনেক গরু উঠছে, বাট দাম অনেক বেশি চাচ্ছে।
খুঁতু নেই আল্লাহর রহমতে।
এটা 4 লাখ দাম বললো লাস্ট। এইটা বলছেন কত? 3 লাখ। এটা 3 লাখ,
যদি আপনি নেন তো 5,000 10,000 কম বেশি আছে। আপনার কথাবার্তা খুব ভালো লাগছে।
এটাও 3 লাখ,
না আমার খুব ভালো মান, খুব ভালো মান,
যারা বিশেষ করে কথা ঢাকা শহরে খুব কম লোক।
আমার কথা ভালো লাগছে।
3 লাখ।
গরুগুলো তো আমরা তো ব্যাপারই গরু তো না, আমরা সব ভাই ভাই চাষা ভাই সবাই পুষে পুষে নিয়ে আসি।
দেখেন
মাশাআল্লাহ, এটা অনেক বেশ সুন্দর গরু।
মামা হলে বলে যাই করবেন কিছু সমস্যা নেই।
এটা আপনাদের পালা তো।
হ্যাঁ, এই যা বলবো তাই শুনবে।
এটা
হাত দেবেন
গরু কোনোটাই কমা নাই।
হ্যাঁ, এটা ভালো, বাট এটা বেশি ভালো লাগছে আর কি,
হ্যাঁ, এটা বেশি ভালো লাগে।
দাম রে মামা ফারামটি 400-এর উপরে দাম।
না, আমরা তো বেশ পাবিলে লিগার মতো দাম দেবো।
বেচার জন্য আইছি ঢাকা শহরে, ঘুরে নিয়ে যাই তার আমাকে।
বুঝতে পারছি।
ফারামে ঠকাবে তাই।
যেরাম দেখবে একটা গরু আড়ে কমালে যেটা পছন্দ
মাশাআল্লাহ, এটা বেশ সুন্দর গরু,
তোমার কথা ভিডিও বড় করে লেগেছে।
এটাও ভাল লাগছে। এটা 4 লাখ বললেন তাই না আঙ্কেল? 4 লাখ না 3 লাখ 80 বলছেন, 3 লাখ 80। আর এটা
3 লাখ, 3 লাখ।
এটা 3 লাখ। মাশাআল্লাহ, নাইস লুক।
ভালো হলে বান দিতে
এই কালারটা অনেক সুন্দর।
অন্য গরু যাবে পেছনে হাত দিয়ে দেখেন লাথি মার ফাটিয়ে ফেলবে।
আর এটাও 3 লাখ বললো লাস্ট।
130।
সামনে হেঁটে যাই গরু গায়ে ব্যথা কেবল পরশু লাগিয়েছে।
যা যা
হ্যাঁ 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 বাবু হেভি গরু বাবা রে বাবা, 3 লাখ টাকা।
গরু আমরা এখন 4.5 লাখ 4 লাখের নিচে নামিনি। আপনার মানে যে কথা বললেন ওই জন্যই ধরো দাম দিলাম, যে জন্য এটা নেই।
না কিন্তু গরু তো অত বড় না।
খারাপও না, খারাপও না।
হ্যাঁ, যেরম ভাবছিলাম ওরকম বড় না, মানে আছে আছে মোটামুটি, বাট অত বড় না।
হ্যাঁ, এই গোটাতে পেট পুড়ে ঘাস খাবে না, আরো ভাল দেখা যাবে, আরো মোটা দেখা যাবে।
মামা, আর একটা সিস্টেম দিয়ে গরুটা করবো না, আপনি পেছন থেকে ছবি দেখবেন মনে হবে যে ডবল দেখা যাবে।
হ্যাঁ
দেখেন এই জায়গায় ভাবানে দাঁড় করে দিই, ওটা ডাবল দেখা যাবে, বুঝেছেন?
এই দেখেন, হ্যাঁ ঠিক আছে, ব্যাপারীরা কে বান্ধে যাবে এটা দেখেন,
এরকম একটা ষাটে যেয়ে দাঁড়াবে না, তখন মনে হবে 2-3 ইঞ্চি আবার খাড়া।
ঠিক আছে। আমরা তো ওইটা করবো না, আমরা খিদেল মানুষ,
আমরা তো ওই সিস্টেমই ব্যবসা।
আমরা ব্যবসা করতে আসি না। আমরা বাড়ি পাইলে একটা গরু বিক্রি করবো সুস্থভাবে,
বুঝতে পারছি। ঠিক আছে, ঢুকান, ভিতরে ঢুকান।
নিলে নিয়ে 2-10-20 হাজার কম বেশি ব্যাপার না, দেওয়া যাবে, সমস্যা নেই। আমার নিজে তৈরি করে হাতে করে পোষা,
কি খাওয়াইছেন এগুলো?
শুধু ভুসি ভুসি। এই আস্তে গরু কেলে যাবে, ওরা ভয় পাচ্ছে গরু। আমার তো দুই দুটো আমার ভাই।
ও 2,80,000 টাকা লাস্ট বললো। এটা যেটা বের করলাম 2,80,000 টাকা লাস্ট বললো আর কি। আর এটা 3,80,000 টাকা লাস্ট বলে দিল। এদিকে অনেক গরু মাশাআল্লাহ।
এদিকে অনেকগুলো গরু দেখা যাচ্ছে, মাশাআল্লাহ, সুন্দর সুন্দর লাল কালারের গরু। এটা পাকড়া দেখা যাচ্ছে, মাশাআল্লাহ, নাইস লুক। এইটা কার? 3 নম্বর গরুটা উঠায়েন না, দাম বলেন। 3 লাখ, ঠিক আছে। এখানে অনেক বড় বড় গরু দেখা যাচ্ছে,
গরু হয়েছে বাড়ি মাসের হুসি ওঠে না, হাঁটি আছে কি করবো জানে যে গরু সেটা গরু চালালে ওর ওজনটা কত সহ্য করতে পারে? এটা রাগ হ্যাঁ হ্যাঁ।
এটা সুন্দর সুন্দর গরু দেখা যাচ্ছে, মাশাআল্লাহ, বিগ সাইজ। এটা কত চাচ্ছেন আঙ্কেল? এইটা তো পেটটা বড় আবার, হ্যাঁ পেটটা বড়। ওই দিকেরটা আপনার, ওই যে বসা, ওদিকের ওই যেটা বসাটা, ওইটা আপনার? ওটা কত চান? এটা 2,90,000 টাকা দাম বললো, দাম বেশি বলতেছে। সুন্দর আছে, নাইস লুক।
নাইস লুক, দাম অনেক বেশি বলতেছে। এটা 2,30,000 বললো লাস্ট। মাশাল্লাহ হেভি সুন্দর লুক, হেভি সুন্দর লুক মাশাল্লাহ। লাস্ট 2,30,000 টাকা বললো আঙ্কেল। রশিটা চেঞ্জ করে দেন আঙ্কেল। গরু মাশাল্লাহ সুন্দর আছে আপনার, গরু মাশাল্লাহ সুন্দর আছে। কয়দিন পালছেন আঙ্কেল এটা?
এটা এক বছর 15 12 আচ্ছা 16 মাস।
16 মাস পালছে বাছুর।
জি জি, নিজের বাড়ির বাসা দুধ খাই, ও মার দুধ তো আমরা দুই নেই, বুঝলেন, দুধ দোয়া হয়।
ও আচ্ছা, না খুব সুন্দর লোক মাশাল্লাহ, আল্লাহ খুব সুন্দর লোক বানায় করছে, খুবই সুন্দর। গরু তো মানে বৈশা গেছে আর কি, এই যে বৃষ্টি বাদল নতুন জায়গা, নাহলে গরু আরো ফিট ছিল মনে হয়, তাই না?
জি বৃষ্টি, হ্যাঁ সেইভাবে ফিট মানে বলে নিজের বাড়ি বাসায় যে গাভী আছে দুধ খাই না আমরা, এই বাসায় দুধ খাই না, ও খায়।
খায়
হ্যাঁ ও নিজে খাবে, আমরা তো খাবো না।
এ খাবে এত বড় মাশাল্লাহ।
না এখন খায় না, ওই যে ওই সময় দুধ তো ওই 4-5 মাস খায় না, ওই সময় দুধ যদি ও মা দুধ খায় ওইটাই সহ্য করতে মানে ভালো যায়।
আসছেন কোত্থেকে? কুষ্টিয়া, চুয়াডাঙ্গা।
চোয়াটা চোয়াটা একে
এই যে এটা 2,55,000 বললো মাশাল্লাহ, সুন্দর একটা লোক, 2,55,000 বললো।
দেখেন 4 দিন যদি ওই ট্রাক আসতে হয়, একদিন এক বাইন্দি ওইভাবে দাঁড়িয়ে থাকতে হবে, না খাই না দিই কত বেশি সহ্য করতে পারে ওরা।
আপনি সর্বশেষ কত পারবেন এটা?
আমি বললাম আপনার, আমি একটা বললাম মানে উপরে যেতে হবে একটা আমার।
200-র উপরে।
জি জি,
তাইলে আর কি বলবো আর।
গরু এখানে কত আছে দেখেন, আমি একটা দর্শনধারী করে আজকে ও তো দেখ না কেনে মানুষ কোরবানি দেখ না, দিয়ে দেখ না, ঘুষে ওজন করে দেওয়া যাবে না।
না মাশাল্লাহ গরু সুন্দর, এমনি পছন্দ হয়েছে আমার, কিন্তু আপনি চয়েস হইতে
সত্যি তোমার একটা কোরবানি দেওয়ার মতন সয়েজ, গরু কোরবানি তো সয়েজ লাগে, সেটা মন বলে তাকি থাক সেটা মন। এই এখানে এখানে গেড়ি কর, গরু করতে
মাশাল্লাহ নাইস লুক, খুবই ভালো লাগছে গরুটা।
মাশাআল্লাহ, অনেক সুন্দর লোক। এই যে
ওই যে ইটি দিলে এটা খারাপ লাগে, আর দেশি গোদ দেবো, দেশি গোদ দিলে ঠিক হয়। আরেকটা একটা বাচ্চা আছে, সে আবার ইচ্ছাই দেখ নাই।
হ্যাঁ,
সে আবার ইচ্ছাই দেখ নাই। আজ 4 মাস হয়েছে বাড়ি আছে, তার মা দুধ টুধ খাচ্ছে, 2.5 কেজি দুধ হয় আমার দুই নেই, সে খায়।
মাশাআল্লাহ।
এই তো দুধ খেয়ে ওই ছোটোকালে ভালো আছে বলে দেহটা তার এখন ভালো। এই আবার ডাক দেখাই গিয়েছে, আজ 1.5-2 মাস হয়ে গেল, ফের ডাক দেখাইছে, ওই দেশি পাব নাই।
মাশাআল্লাহ সুন্দর। এদিকে আরো অনেক গরু উঠছে মাশাআল্লাহ, সুন্দর সুন্দর গরু। অনেক গরু, দিয়াবাড়ি গরুর হাট। এদিকে অনেক সুন্দর সুন্দর গরু উঠছে। 2 নম্বর গরুটা কত চাচ্ছেন? এইটা দুইটা, এই যে এইটা, এইটা এইটা একটা
2.5 লাখ।
তারপর আর এইটা বসারটা উঠায়েন না, এই বসাটা 4 নম্বরটা উঠায়েন না।
ও একই দাম।
কত? 2.5। আর এইটা
খালি। আর এখন যা হবে সব মানুষ এই
এই যে এটা 2.5 লাখ চাইলো, আর এইটা 3.5 লাখ। এটা কি বলদ গরু নাকি আঙ্কেল? কত চাচ্ছেন এটা? হ্যাঁ, সেই হাইট গরুর। এটা কি 8 দাঁতের নাকি আঙ্কেল? 8 দাঁত।
এসব গরু লাইরে তেরে খুব শান্ত, এসব গরু লাইরে তেরে খুব শান্ত।
হ্যাঁ, দুষ্টামি করে না।
না, এর পেটের তালে বসতে আমি গরু
কয়টা আনছেন গরু বলো তো এরকম?
আমরা 5টা নিয়ে এসেছি
কোত্থেকে আসছেন?
নাটোর।
নাটোর থেকে। নাটোরের কি অনেক বলদ পাওয়া যায় নাকি
হ্যাঁ, আমার ওই নাটোরে সবাই বলদ, বলদ যেগুলো দেখেন সব
নাটোরের?
গরু ভাবাবো নাকি?
হ্যাঁ,
আমার কাছ থেকে গরু ভাবাবি নাকি সেটা
ওরে বাবা, ওইটা তো আরো সুন্দর মাশাল্লাহ। এটার দাম কত?
এদের দাম 6.5, 6.5।
4.5, 6.5, মাশাল্লাহ, এটা তো অনেক সুন্দর। কয় মাস পালছেন আঙ্কেল এগুলা, নাকি কিনে নিয়ে আসছেন? 8 মাস।
8 মাস 10 মাস।
এ তো হেভি ফিট বানাইছেন মাশাল্লাহ, আল্লাহর মেহেরবানি, হেভি টাইট। কবে আসছেন ঢাকায় আপনারা? 3 দিন। গরুগুলোর কষ্ট হয়েছে অনেক।
এই যে আলো নাই, আমাদের।
হলো।
বৃষ্টি খুব বৃষ্টি, দুদিন খুব বৃষ্টি গেল।
পানি পাইছেন কোত্থেকে?
পানি নদীতে আনা হয়েছে, পানি নাই।
ওরে বাবা, বহুত।
হ্যাঁ।
ও গা গা গোসলে এসো নি কি
আপনাদের ফোন নাম্বার বলে দেন, যদি কেউ যোগাযোগ করে ইউটিউবের মাধ্যমে ফোন নাম্বারটা বলে দেন।
01723।
01723 43
29 56।
হ্যাঁ
29 56
29 56 29 69।
69।
আবার বলেন।
01723।
01723 29 56 69।
29 56 69।
সেই হাইটের গরু, অ্যাপ্রক্সিমেট 5.5 ফিট হবে।
দেখো ট্রাই করে বলে তো ঠিক করে দিবে। Nice look. দিকে অনেক গরুর আমদানি, মাশাআল্লাহ, বিগ সাইজ, সব বিগ সাইজের গরু। একটা সুন্দর গরু দেখা যাচ্ছে।
আজকে আমরা উদ্বোধন করলাম আল্লাহর রহমতে।
আজকে তো আমরা উদ্বোধন।
এই দুই বালতি শেষ, আর তার গায়ে হাত দিস না।
এক একটা দুই বালতি পানি।
দুই বালতি করে পানি পাও না আজকে। হ্যাঁ, ধর দিবি, পানি দিলাম তো এখন তোড় বাড়বে না। সুন্দর করার সময় বহুত বহুত আছে, এখন গা ঠান্ডা করতে হবে, দেখতে একদম বেশি করে, অল্প করে। বললাম না।